আমাদের টোটাল যে রেজাল্টটা ছিল ৪৩তম বিসিএস এর, এটা পূর্ণাঙ্গ রেজাল্টটা প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর হওয়ার পরে যখন আমরা বিভিন্ন দপ্তরে গেছি যে আমাদের জয়েনিং এর বিষয়টা দেওয়ার জন্য, গত সেপ্টেম্বরে এই সরকার আমাদের যোগদানের জন্য প্রক্রিয়া গ্রহণ করে। সেই পরিপ্রেক্ষিতে 256 জনের গত সেপ্টেম্বর মাসে 256 জনের অধিকতর যাচাইয়ের জন্য ফিল্ড লেভেলে এনএসআই এর বা ডিএসবির কাছে তথ্য ওনারা প্রেরণ করে। এর পরিপ্রেক্ষিতে যাচাইপূর্বক 15ই অক্টোবরে যখন আপনার একটা গেজেট প্রকাশিত হয়, সেই গেজেটে আমরা অন্তর্ভুক্ত ছিলাম দ্বিতীয় ভেরিফিকেশনের প্রথম গেজেটে। এরপরে আমরা সবাই নিশ্চিন্ত, যাদের গেজেট আসছে আমরা অনেকে, আমাদের অধিকাংশই যারা অনেক প্রথম শ্রেণীর কর্মকর্তা বা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা, যে যে চাকরিতে ছিল অধিকাংশ মেজরিটি একটা পোর্শন চাকরি ছেড়ে দিছে। চাকরি ছেড়ে যখন আমরা 1 তারিখে যখন আমাদের জয়েনিং এর ডেট দিল, যখন আমরা নিজেদেরকে প্রস্তুত করলাম চাকরিতে যোগদান করার জন্য, আমাদের কাগজপত্র রেডি করতেছি সবকিছু, হুট করে যখন আমাদের 30শে ডিসেম্বর আবার নতুন করে একটা গেজেট প্রকাশিত হলো, সেখানে আমাদের গেজেটের নাম না পেয়ে আমরা খুবই হতাশ।
বাবা রিকোয়েস্ট করেছে যে দেশে থাকো, তো অবভিয়াসলি বিসিএস ট্রাই করেছি। তো দেখা গিয়েছে যে এই বিসিএস আমার ৪১তম প্রথম বিসিএস ছিল, ওটাতে আসে নাই, কিন্তু এই ৪৩তম বিসিএস এ আমার গেজেটে নাম আসছে, রোল আসছে। সো ফ্যামিলির সবাই খুশি যে না ঠিক আছে ভালো। কিন্তু এখন দ্বিতীয় গেজেটে দেখা গেল আমার নাম নাই। মানে আমি বুয়েটে থাকতে হলেও ছিলাম না, কোনো ধরনের রাজনীতির সাথেও যুক্ত ছিলাম না, আমার বিরুদ্ধে কোনো মামলাও নাই, এবং এখানে যারা আছে অধিকাংশই হচ্ছে এরকম। তো কেন আমার সেকেন্ড গেজেটে আমার নাম আসে না আমি জানি না। তো গত 2 দিন ধরে আসলে খুবই অবস্থা খারাপ, এটা খুবই স্বাভাবিক। এখন দেখা যাচ্ছে যে আগের চাকরিও ছেড়ে দিয়েছি, 5 বছর পরে আমি এখন পুরা বেকার হয়ে গেলাম।
Gazipur cantonment public school and কলেজে ছিলাম। আমার রেজাল্টটা হওয়ার পরে যখন আমার গেজেট আসন্ন ছিল, ওই সময়টাতে আমি তখন জবটা ছেড়ে দিই। আমি আসলে সত্যি কথা বলতে এটার স্পষ্ট একটা ব্যাখ্যা আমি দায়িত্বশীল কর্তৃপক্ষ থেকেই চাচ্ছি।
2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত চাকরিতে কর্মরত ছিলাম। 15 অক্টোবরে যেদিন এই সরকারের অধীনে আপনার গেজেটটা দেয়, তখন জি ৪৩তম, তখন সিদ্ধান্ত নিলাম যে তাহলে চাকরিটা ছেড়ে দেই। তো চাকরি ছাড়ার আবেদন করলাম। আমার হিস্ট্রিটা আবার আরো করুন, আমি চাকরি ছাড়ার আবেদন করছি, তার 2 দিন পর জনপ্রশাসন থেকে একটা প্রজ্ঞাপন দিল যে এই যোগদানটা 17 নভেম্বরের পরিবর্তে 1 জানুয়ারি করা হলো। তখন আমি আবার চেষ্টা করেছি যে আমার ওই চাকরিটা যাতে অন্তত 1.5 মাস কন্টিনিউ করা হোক, কিন্তু আমার কর্তৃপক্ষ ওটা শোনে নাই। আমি এখন 1.5 মাস থেকে বেকার। এখন আমি বেকার মানে আমার পুরো পরিবার এই ইফেক্টটা তার উপর পড়ছে।
ডেট ছিল আমাদের, যে 15 অক্টোবর গেজেট হয়েছিল, জয়েনিং ডেট দিয়েছিল 17ই নভেম্বর। সেই জয়েনিং ডেট পিছিয়ে আমাদের জয়েনিং ডেট জানুয়ারি 1 তারিখে করা, যেটা আজকে আমাদের নতুন বছর উদযাপনের সাথে আমাদের জয়েনিং করার কথা, সেখানে আমরা আজকে এখানে রাস্তায় দাঁড়িয়ে বিধ্বস্ত অবস্থায়।